ফ্রিজে না একটু সলিড চিকেন রাখা ছিল। আসলে গতকাল বাড়িতে চিকেন আনা হয়েছিল আর আমি না কিছুটা সলিড চিকেন তুলে রেখে দিয়েছিলাম যে পরে সন্ধ্যার টিফিনে কিছু একটা বানাবোই ভেবে। তাই সেটা দিয়ে আজ কী বানাবো ভাবতে ভাবতে মনে পড়লো যে ঘরে তো এক প্যাকেট চাউমিন এনে রাখা রয়েছে। Hello everyone, again welcome back to my new video. আমি আবারও চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রথমে আমি ভেবেছিলাম চিকেনগুলো দিয়ে চিকেন পকোড়া বানাবো, কিন্তু পরে মনে পড়লো যে না, ঘরে তো এক প্যাকেট চাউমিন এনে রাখা রয়েছে কিছুদিন ধরে, কারণ ওটা বেশি দিন থাকলে আর খাওয়া যাবে না, পরে নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে। দু প্যাকেট আনা হয়েছিল এরকম বড় বড়, প্রথমে এক প্যাকেট খাওয়া হয়েছে, আরও এক প্যাকেট রয়েছে, সেই জন্য এটা অনেক দিন হয়ে গেছে আনা রয়েছে। তাই ভাবলাম আজ চিকেন চাউমিনটাই বানাই। আর চিকেন চাউমিন তো খুব ভালোও লাগে খেতে, তাই আর কিছু না ভেবে লেগে পড়লাম চিকেন চাউমিন বানাতে। আর আমি না চাউমিনটা সবজি দিয়ে বানাতেই বেশি পছন্দ করি, কারণ সবজি দেওয়াতে আমার মনে হয় চাউমিনের টেস্টটা দ্বিগুণ হয়ে যায় আমার কাছে। আর সবজি বলতে যেসব সবজি দিয়ে ভেজ চাউমিন বানায় আমি সেই সব সবজির কথাই বলছি। যেমন আজ আমি সবজিতে দেবো গাজর, আলু, ক্যাপসিকাম, বাঁধাকপি, পেঁয়াজ, লঙ্কা, আর সাথে ডিম, চিকেন তো আছেই। দেখো চিকেনগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে বরফ ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একদম ছোট ছোট টুকরো করে নিয়ে ভালো করে ফ্রাই করে নেব। আমার আবার এমনি ফ্রাই করলে, মানে ওই নুন হলুদ তেল দিয়ে ফ্রাই করলে না খেতে কেমন একটা লাগে, তাই আমি সামান্য মশলা দিয়ে ভালো করে ফ্রাই করে নেব, যেমন করে মাংস কষায় ঠিক তেমন করে। না হলে আমার মনে হয় যে ভেতরে বোধহয় কাঁচা রয়ে গেছে। তাই ভালো করে মশলা দিয়ে যেমন করে ঠিক মাংস রান্না করে আমি ঠিক সেইভাবে কষিয়ে কষিয়ে মাংসর টুকরোগুলোকে ফ্রাই করি। যেহেতু আমি এগুলোকে চাউমিনের মধ্যে দেবো, সেই জন্য আমি এর মধ্যে চিলি সস, সয়া সস এগুলো সব দিয়ে সুন্দর করে মাংসটাকে ফ্রাই করব। আর যখন আমি সন্ধ্যার টিফিনে কিছু বানাতে আসি তখন আমি একবারে রাতের খাবারটাও বসিয়ে দিই বানাতে। যেমন আজ বানাবো বাঁধাকপি, তাই আমি একপাশে বাঁধাকপিটাও ভাজতে বসিয়ে দিয়েছি। জানো তো আজ হাজব্যান্ডকে আর ফোন করে বলিনি যে সন্ধ্যাবেলা টিফিনে চাউমিন বানাচ্ছি, নর্মালি ফোন করে বলি, বাট আজকে আর বলিনি। বলি তার কারণ ওর যদি আসতে লেট হয় অফিস থেকে তাহলে আর সন্ধ্যা টিফিনে তেমন ভালো কিছু বানাই না, কারণ একা একা খেতে একদমই ভালো লাগে না। তাই আমি আগে থেকেই ওকে ফোন করে শুনে নিই যে ও তাড়াতাড়ি ফিরছে কিনা, যদি ফেরে তাহলেই আমি কিছু একটা বানাই। আর লেট করে আসলে না তখন ডিনারের টাইম হয়ে যায়, তখন আর এই সন্ধ্যাবেলা টিফিন করার টাইম থাকে না, সেই জন্য তখন আর কিছু বানাই না, একবারে ও আসলে ডিনারটা করে ফেলি। আর দেখো আমার চাউমিন পুরো কমপ্লিট হয়ে গেছে। আর যাদের এই অ্যালার্জি থাকে না তারাই জানে যে এই অ্যালার্জির যন্ত্রণা কতটা। দেখো আমার অ্যালার্জির কারণে আমি ডিম খেতে পারি না বলে তাই আলাদা করে আমারটা আগে তুলে রেখেছি, আর ওরটাই আমি আলাদা করে ডিম মিশিয়ে দিলাম। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে পরে নতুন আরও একটু ভিডিওতে।